এই প্রথমবার প্রায় পাঁচ বছর অতিক্রান্ত হলো আইএসএফ দল আপনাদের, এই প্রথমবার পুরশুড়া বিধানসভায় রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে আপনার রাজনৈতিক পথ চলা শুরু করলেন। এর আগে কি সম্ভব সেভাবে তৈরি করা সম্ভব হয়নি?
না, হচ্ছিল, টুকটাক কাজ ছিল, আগে পরে হচ্ছে, ভাঙছিল গড়ছিল। এখন স্পেসিফিক আমরা বিধানসভা ভিত্তিক দায়িত্ব দিয়ে কাজটা দ্রুততার সাথে, ফুল আছে অনেক ছড়িয়ে ছিটিয়ে ছিল, ফুলগুলোকে আমরা এক জায়গায় করছি।
এখানে এসেছেন এবং তৃণমূল অলরেডি বলতে শুরু করে দিয়েছে ছাব্বিশে নির্বাচনের আগেই আইএসএফ মাঠে নেমে পড়েছে বিজেপির ফায়দা করতে, কি বলবেন?
আমি ওই দাদা যারা বলছে ওদের কথা বাদ দিই, ওদের সুপ্রিমোকে একটা চ্যালেঞ্জ করেছি। আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি বিজেপি এসে যায় সে জায়গায় যদি বিজেপি আসে, আসবে না, আসতে দেবো না আমরা। যদি বিজেপি আসে আমাদের ভোটকে ভোট কাটার জন্য এগ্রিমেন্ট হোক, যে শাস্তি পাবলিক দেবে সেটা আমরা মেনে নেবো। আর এক এগ্রিমেন্ট হোক, তৃণমূলে করে এগ্রিমেন্ট, তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি আসে তাহলে পাবলিক যে শাস্তি দেবে সেটা মেনে নেবে। এগ্রিমেন্ট করুক, দম আছে, দম নেই ওদের, মানুষকে বোকা বানানো হচ্ছে। দলিত, আদিবাসী, মুসলমান, পিছিয়ে বর্গের মানুষের অধিকার করে শোষণ করছে। মানুষের কথা বলার স্বাধীনতা নেই, কথা বললে পুলিশকে দিয়ে মিথ্যা মামলা ধরে জেলে রাখছে। এর বিরুদ্ধে আইএসএফ যখন আসছে, আইএসএফ এর ছায়া তলে জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ যুক্ত হচ্ছে। একদিকে আমার মা, এদিকে আসো, আপনার নাম কি মা? এদিকে আসো মা, আসো। একদিকে আমার মলিনা অধিকারী মা আছে, একদিকে সিদ্দিকা বেগম আছে। এদিকে আসো, এদের জন্য ওরা ভয় পেয়ে যাচ্ছে। দেখো দুই মা আমাকে দুদিকে আগলে রেখেছে, ওই আগলে রাখছে বলে একদিকে মনিকা অধিকারী, একদিকে সিদ্দিকা বেগম। বুঝতে পারছেন, ভয় পাচ্ছে মানুষ, আমাদেরকে আস্থা বিশ্বাস করে আসছে, ওই জন্য এরা আমাদের নামে করছে। মুসলিম মহল্লাতে গিয়ে বলছে আইএসএফ বিজেপির দালাল, আর আমার মনিকা মা অধিকারী মায়েরা যেখানে থাকে সেখানে গিয়ে বলছে নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি মুখে দাঁড়িয়ে, ওটা মুসলমানদের দল। কিন্তু এন্ড অফ the day না আমার এই মা তার অধিকার পাচ্ছে, না এই মা তার অধিকার পাচ্ছে। আমরা দুই মাকে তার অধিকারের পাইয়ে দেওয়ার জন্য, অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং কে কি সার্টিফিকেট দিল ওটা নিয়ে আমরা ভেঙে পড়ি না। মা জানে পাপ বাপ, আর বোন জানে পাপ।
আপনি আপনি কৃষিকাজ নিয়ে বক্তব্য রাখলেন, তো এখানে একদমই কৃষি প্রধান এলাকা, সে জায়গাতে আলুর দাম তো একদমই নাই। আপনি যে ছাব্বিশে নির্বাচনে সিট বেশি পান বা বিধানসভায় কি এই আওয়াজটা তুলবেন পুরশুড়ার মানুষের?
অবশ্যই আমরা এর আগে তুলেছি, বিধানসভাতে আমি তুলেছি, এই বিষয়গুলো নিয়ে তুলেছি। পার্টিকুলার পুরশুড়া বিধানসভা নিয়ে তুলিনি, কিন্তু টোটাল কৃষকদের নিয়ে আমি আওয়াজ তুলেছি। সব থেকে বেশি আওয়াজ বিধানসভায় কৃষকদের জন্য আমি তুলেছি।
এবার আপনাদের একটা কথা বলি, সরকার চাইলে এই কৃষকদের আলুর নির্দিষ্ট দাম পাবে। সম্ভবত রঙ্গনাথ মিশ্র কমিশন, একটা কমিশন হয়েছিল, উৎপাদিত ফসলের তিনগুণ দামের কথা বলেছিল, সেটা তো অ্যাপ্লাই করলেই হয়ে যেত, কিন্তু করছেন না। কি হচ্ছে, মধ্যিখানে যারা দালাল ভুইকোট মিডিয়েটার আছে তারা টাকা কামিয়ে নিচ্ছে, কৃষক উৎপাদিত ফসলের দাম সঠিক পাচ্ছে না। কিন্তু আমরা যখন ওই ফসলটা টেবিলে বসে খাচ্ছি, মানে খাচ্ছি, ফসলের কিনছি, আমাদেরকে বেশি দামে কিনতে হচ্ছে। এই মধ্যিখানে যে দালাল ভুইকোট সিস্টেমটা তুলে দিলেই
আজকে রক্তদান শিবির থেকে পুরশুড়াবাসীকে কি বার্তা দিচ্ছেন?
সম্প্রীতির বার্তা, ঐক্যের বার্তা, চোখ কান খুলে চলুন, কোনো সাম্প্রদায়িক শক্তির ফাঁদে পা দেবেন না। দুর্নীতিগ্রস্ত তৃণমূল আর ফ্যাসিস্ট বিজেপির কথায় আপনারা প্রভাবিত হবেন না। জনগণের জননেতা তৈরি করে বিধানসভায় পাঠান।